ফ্রিজ খুলে দেখি অনেকটা শাক বেঁচেছে। শাকটা দিয়ে আর খেতেও ইচ্ছা করছিল না, আবার এদিকে ফেলে দেব সেটাও মন চাইছিল না। তো কি করব কি করব ভেবে ভাবলাম শাকটা দিয়ে না ফেলে বড়া করে ফেলি। তার জন্যেই এই শাক রান্না করা শাকটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। শাকে আগের থেকে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন কুচি দেওয়া ছিল বলে আর দিইনি। তো এবার দিয়ে দিলাম 2 চামচ বেসন। বেসন দেওয়া হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম 2 চামচ চালের গুঁড়ো। এরপর দিয়ে দিয়েছিলাম নুন। যেহেতু শাকে আগেই নুন দেওয়া ছিল তাই সেটা বুঝে দেবেন অবশ্যই। দিয়ে দিয়েছিলাম সামান্য বেকিং সোডা। এরপর দিয়ে দিলাম অল্প জল। তারপর আমি সেটাকে ভালো করে মাখতে থাকি। ভালো করে মাখিয়ে নিয়েছিলাম যাতে শাক আর বেসন, চালের গুঁড়ো ভালো করে এক অপরের সাথে মিশে যায়। কাঁচা লঙ্কা আপনারা চাইলে দিতেই পারেন, একটু ঝাল ঝাল হবে। যেহেতু আমার শাকে দেওয়া ছিল আগে থেকেই ঝাল, তাই আমি আলাদা করে দিইনি। আমার ছেলেও খাবে, ও বেশি ঝাল একদমই খেতে পারে না। ব্যাটারটি ভালো করে মাখানো হয়ে গেলে যদি আপনাদের মনে হয় যে এতে একটু বেসন দেওয়ার প্রয়োজন আছে, আপনারা অবশ্যই তাতে অ্যাড করতে পারেন। আমিও সামান্য একটু বেসন তার সাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম এবং মাখানো হয়ে গেলে দেখুন রেডি হয়ে গেছে আমাদের মেন ব্যাটারটা ভালো করে মাখানো। এবার শুধু কড়াইয়ে বসিয়ে তেলে ভেজে নেওয়ার পালা। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলও দিয়ে দিয়েছিলাম। দেখুন কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। তখন আমি আস্তে আস্তে একটা শেপ দিয়ে কড়াইতে দিয়ে দিতে থাকি একে একে। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন, আমার এটাই পছন্দ হয়েছিল, আমি এরকম করে ভেজে নিয়েছিলাম। তো দেখুন একটু লালচে লালচে যখন হয়ে যাবে তখন আমরা উল্টে নেব এবং গ্যাসটা সবসময় একদম স্লো করবেন না, মিডিয়ামে রাখবেন। মিডিয়াম টু হাই রেখে বড়াগুলো ভাজার চেষ্টা করবেন এবং তলা পিঠটা একটু লালটে লালটে হয়ে গেলে উল্টে দেবেন। আমি উল্টে দিয়েছিলাম। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজলেই আমাদের রেডি হয়ে যাবে বড়া। দেখুন বড়াগুলো রেডি হয়ে গেছে এবং আস্তে আস্তে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে আমার শাকের বড়া। কিছুই না, গরম ভাতে ঝাল ঝাল করে করলে ভীষণ ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।